নয়ন, ভালোই হইল, ওর সাথে তাহলে কথাটা সেরেই ফেলি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসো আসো আসো। কই গেছিলা?
ওই জরিনা খালার জামাই অসুস্থ তো, খুবই অসুস্থ, তারে দেখতে গেছিলাম, ডাক্তারের ব্যবস্থা করে দিয়ে আসলাম।
তুমি যে এভাবে মানুষের উপকার করে বেড়াইতেছো, আমার তো খুব সন্দেহ হইতেছে।
কিসের সন্দেহ চাচা?
এই যে মানে তুমি আমার না জানি কোন দিন চেয়ারম্যান ইলেকশনে দাঁড়াইয়া যাও।
কি যে কন না চাচা।
যাক, আসল কথায় আসিম। তোমার বাপ আমার একান্তই ভালো বন্ধু ছিল বইলা মাত্র দুই দিনের আলাপে আমি তোমার জমিটা কিনছি। জমি কিন্তু এখনো রেজিস্ট্রি হয় নাই, কিন্তু টাকা টাকা কিন্তু আমি তোমার ঠিকই দিয়ে দিছি। কেন দিছি? যাতে তুমি তোমার বোনের বিয়েটা খুব ধুমধামের সহিত দিতে পারো, ঠিক কিনা?
জি চাচা ঠিক।
তোমার উপর আস্থা ভরসা রেখা আমি আমার ছোট মাইয়াটারে বিয়ার মধ্যে পাঠালাম, কিন্তু বিষয়টা কি হইল?
আসলে কেমনে যে কি হয়ে গেল চাচা, মানে আমি খুবই দুঃখিত চাচা, আপনি আমার মাফ করে দেন।
দেখো নয়ন, বিষয়টা সরি বা মাপটাপের জন্য না, বিষয়টা হইতেছে বেইজ্জতের। এমনিতে তুমি আমারে এক বছর ধরে বেইজ্জতের মধ্যে রাখছো।
আমি কেমনে?
ফুটবল খেলায় হাইরা গিয়া ক্লাবের দখল তো এটা হাতছাড়া হয়েছে কার জন্যে? তোমার জন্যে। কারণ কারণ তুমি হলে গিয়া আমাদের এলাকার সবচেয়ে সেরা ফুটবল খেলোয়াড়, বুঝছো না? কি টিম বানাইলা, হাইরে গেলা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আর হাইরা যাওয়ার পর থেকে সেই ক্লাবের দখলদারিত্ব চলে গেল বাচ্চু চেয়ারম্যানের হাতে। হইল কিছু এটা?
চিন্তা করেন না চাচা, এইবার ওরা এই সুযোগ আর পাইব না। আমরা দরকার হইলে বাইরে থেকে শক্তিশালী একজন কোচ নিয়ে আসুন।
আহা নয়ন, শুধু বাইরে থেকে কোচ আনলেই হইব না, দরকার হইলে বাইরের থেকে দুই চারজন ভালো প্লেয়ার হায়ার করে আনবা।
ওকে চাচা।
বাপদাদার ঐতিহ্য বলে কথা, এমনিতেই তারা দুই গ্রামের মাঝখানে ক্লাবটা বানায় একটা মস্ত বড় ভুল করছে, কিন্তু তাই বলে তো আমরা তাগো সিদ্ধান্তটা আবার চেঞ্জ করতে পারুম না।
জি,
এই ক্লাবটা দখলে রাখতে চাইলে আমাকে খেলায় জিততে হইব, বুঝতে পারছো? ওই বাচ্চুর পুরা মারুফের দখলে ক্লাবটা আছে বলাই সে আমার ছোট মায়ারে বেইজ্জতি করবার সাহস করছে। এখন আমার ইজ্জত ফিরিয়ে দেওয়ার ভার তোমার হাতে নয়ন।
আমার উপর আস্থা রাখেন চাচা, ইনশাল্লাহ এবার জয় আমাদেরই হবে। কিন্তু চাচা আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
কও।
যা হওয়ার তা তো হয়েই গেছে, মারুফরে আপনি মাফ করে দেন।
দেখো নয়ন, ধন দৌলত টাকা পয়সা গাড়ি বাড়ি যদি একবার মানুষের জীবন থেকে চলে যায় তাহলে তা আবার কিন্তু ফিরে আনা যায়, কিন্তু মান সম্মান ইজ্জত যদি একবারের জন্য হলেও যায় তাহলে সেটা আর ফিরে আনন্দ যায় না। তবে হ্যাঁ, এইবার যদি তোমরা ফুটবল খেলায় জিততে পারো তাহলে আমি মারুফরে মাফ করে দেওয়ার কথা চিন্তা করতে পারি।
ইনশাল্লাহ চাচা, এইবার আমরা জিতবই। কিন্তু চাচা আপনি ওই পর্যন্ত মারুফের কোনো ক্ষতি করবেন না, এইটুক কথাটা আমারে খালি দেন।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, আসি চাচা তাহলে, আসসালামু আলাইকুম।
বাড়ি হয়ে যাও।
না না, আজকে আর যেমন আরেক সময় আসবো না।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। জিতো কিংবা হারো, মারুফরে যে আমি কি করুম আমি নিজেও তা জানি না, নিজেও তা জানি না।